বলেছি যে এই গণভোটের যে অর্ডার তারা সরকারের পক্ষ থেকে করা হয়েছে সেটা আসলে বিভিন্ন দলকে সন্তুষ্ট করার জন্য তারা এইরকম চারটি ভাগে এটা ভাগ করেছেন। এটার আসলে প্রয়োজন ছিল না, এটা আরও সুস্পষ্টভাবে করা উচিত ছিল এবং এখনও যদি সম্ভব হয় আমরা সরকারের কাছে সেই সাজেশন দিয়েছি, কারণ এটা জনগণের মধ্যে বিভ্রান্তি তৈরি করতে পারে। ফলে এবং এই মক ভোটে কিন্তু সাত আট মিনিট করে লেগে যাচ্ছে তারা বলতেছে। ফলে এটি যদি ব্যাপকভাবে যদি এই আদেশের ভিত্তিতেই গণভোট হয় তাহলে এটি ব্যাপকভাবে এটা প্রচার করার প্রয়োজন সরকারি সংস্থাগুলো থেকে এবং রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও এই প্রশ্নগুলো আগের থেকেই প্রচার করা এবং এটার স্পষ্টতা জনগণের সামনে তুলে ধরা। তাহলে আমরা এই নির্বাচনে জনগণ এটা সচেতনভাবে এই ভোট পক্ষে বা বিপক্ষে দিতে পারবে আর কি।
তফসিল নিয়ে কি আলোচনা হলো?
তফসিল তারা আমাদেরকে সুস্পষ্টভাবে জানেন জানায়নি যে যেটা তারা মিডিয়াতে বলেছে যে হয়তো আগামী এক দুই সপ্তাহের মধ্যে তারা দিবে। আমরা বলেছি যে বিদ্যমান যে রাজনৈতিক পরিস্থিতি সেই পরিস্থিতি বিবেচনায় রেখেই তারা যাতে তফসিলের ঘোষণাটি দেয়।
একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনাদের দলের পক্ষ থেকে বারে বারে যখন বলা হয়েছে, বিশেষ করে আপনাদের যখন প্রতীক ইস্যুটি ছিল তখন কমিশনের যে সমসাময়িক কার্যক্রম আপনারা অনাস্থা কিংবা আস্থার জায়গাটাও পুরোপুরি পাচ্ছিলেন না, এমন একটি বক্তব্য ছিল আপনাদের পক্ষ থেকে। যেহেতু তফসিল কিছুদিনের মধ্যে দিবে, এই অবস্থায় এসে আপনাদের অবস্থানটা কোন পর্যায়ে ইসি কেন্দ্রিক, যেহেতু আপনি বলছিলেন বিভিন্ন বিষয়ে পদক্ষেপগুলো, এটা একটু যদি স্পষ্ট করতেন।
নির্বাচন কমিশন নিয়ে আমাদের সেই উদ্বেগ এখনও আছে এবং নির্বাচন কমিশন আমরা বলেছি যেই যে পুরনো আইনে গঠিত হয়েছে আমরা এটার বিরোধিতা করেছিলাম। আমরা বলেছিলাম যে সংস্কার প্রস্তাবনা অনুযায়ী এটি গঠিত হওয়া উচিত ছিল, কিন্তু আমরা তো নির্বাচনের পথেও এগোতে চাই। যেহেতু বিদ্যমান বাস্তবতা অনুযায়ী সরকার এটি করেছে, আমরা এই জন্য সেটার আর কঠোর হইনি সেই বিষয়ে। কিন্তু নির্বাচন কমিশন তার ক্যাপাসিটি নিয়ে কিন্তু আমরা সবসময় উদ্বেগ জানিয়ে আসছি এবং এই জন্য আমরা বারবার আসছি এবং আমাদের জায়গা থেকে যে সাজেশনগুলো নির্বাচন কমিশনের প্রতি আমরা কিন্তু সেটা সবসময় দিয়ে যাচ্ছি। এবং নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশনের প্রতিষ্ঠানে যারা পুনঃ বিগত বছরগুলোতে কাজ করেছে, যে অনেক দুর্নীতিবাজ অফিসার কিন্তু এই নির্বাচন কমিশনে এখনও রয়ে গেছে। আমাদের কাছে বিভিন্ন প্রমাণও আসছে, আমরা সেটা কিন্তু নির্বাচন কমিশনের বরাবর দিচ্ছি। ফলে সেই জায়গা যাতে নির্বাচন কমিশন সতর্ক হয় এবং ব্যবস্থা যথাযথ ব্যবস্থা নেয় সেই আমাদের আহ্বান থাকবে। আমরা কোনোভাবেই চাই না যে নির্বাচনের যেই যাত্রা শুরু হয়েছে এটা কোনোভাবে ব্যাহত হোক। যথাসময়ে এবং যথাযথ পরিবেশে সুষ্ঠু একটা নির্বাচন যাতে হতে পারে সেটা আমাদের প্রত্যাশা থাকবে। সেক্ষেত্রে আমরা সর্বাত্মকভাবে সহযোগিতা করব। তবে যদি নির্বাচন কমিশনের আমরা দেখি যে তারা পক্ষপাতিত্বমূলক আচরণ করতেছে, আমরা বিভিন্ন সময় দেখেছি, এর আগে আমরা বলেছি সুস্পষ্টভাবে, এটা যদি তারা ভবিষ্যতে করে সেক্ষেত্রে নির্বাচন কমিশনের প্রতি আমরা সম্পূর্ণ অনাস্থা দিতে বাধ্য এবং তাদের বিরুদ্ধে কিন্তু আমাদের তখন কঠোর ব্যবস্থা নিতে হবে।
ডিসিএসপি নিয়োগ নিয়ে আপনাদের।
কি আপনারা কি আবার চান ডিসিএসপি নিয়োগ যেটা হয়েছে, ডিসিএসপি যে নিয়োগটা হয়েছে, এটা নিয়ে আপনার অভিযোগটা কি?
জি, এটাতে আসলে এটা কোন প্রক্রিয়ায় হচ্ছে, কিভাবে রাজনৈতিক, এর আগে কিন্তু আমরা ডিসি নিয়োগ নিয়ে অনেক আলোচনা শুনেছি এবং সেটা কিন্তু সরকারের জায়গা থেকে স্পষ্ট করেনি যে প্রধান উপদেষ্টার কাছে যখন আমরা বলেছি উনি বলেছেন এটা তিনি সরাসরি দেখবেন। এছাড়া কিন্তু কোন প্রক্রিয়া এটা হবে বা হচ্ছে এবং আগের যে অভিযোগগুলো এসেছে সেই অভিযোগগুলো আসলে কি সেটা নিয়ে কী ব্যবস্থা নেওয়া হলো সেটা আমরা পাইনি। সেজন্য আমরা বলেছি এই ডিসি এসপি নিয়োগে রাজনৈতিক প্রভাব থাকতে পারে, আমরা বিভিন্ন জায়গায় সেটা খোঁজ পাচ্ছি, আর নির্বাচন কমিশন যাতে এই বিষয়ে সচেতন হয়।
আচ্ছা, এর আগে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে লটারির মাধ্যমে যে।